ছট পুজোর আগে গারুলিয়ার বিভিন্ন ঘাটের বেহাল অবস্থা ফেরাতে তৎপর পৌরপ্রধান। সামনেই ছট পুজো, তার আগেই গারুলিয়া হিন্দিভাষী অঞ্চলের ছটব্রতীদের বিভিন্ন গঙ্গার ঘাটের হাল ফেরাতে তৎপর গারুলিয়া পৌরসভা। পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের গিরিশ ঘাটের বেহাল অবস্থা ছট পুণ্যার্থীদের পুজো করার জন্য উপযোগী একদমই নয়, জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত, গারুলিয়া অঞ্চলে বেশ কয়েকটি গঙ্গার ঘাট রয়েছে, যার মধ্যে অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে গারুলিয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গিরিশ ঘাট। সেই ঘাট যাতে দ্রুত মেরামতি করা হয় তার আবেদন জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। এই বিষয় নিয়েই বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস বলেন, ঘাট মেরামতির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ছট পুজোর আগেই ঘাটগুলি সম্পূর্ণরূপে ঠিক করে দেওয়া হবে। এবারে অতিরিক্ত বৃষ্টির জন্যই ঘাটগুলো সংস্কারের কাজ থমকে ছিল। আশা করি খুব দ্রুত সব ঠিক করে দেওয়া হবে।
আমাদের পরিস্থিতি দাদা খুবই খারাপ আছে। আমাদের এখানে প্রত্যেক বছর এরকম বাঁধ ভেঙে যায়, কেউ বানাতে আসে না, আসে দেখে ঠেকে চলে যায়, কোনো কেউ কিছু। এই শালবল্লিগুলো আসলো, কিছু করলো না, টুকটাক করে বা যে যার সব চলে গেল। আর এই বন্যা হলে প্রত্যেক বছর আমাদের ঘরে জল ঢুকে থাকে। আমরা তিন দিন চার দিন এই বাইরে বাইরে এইভাবে কাটাতে হয় বাচ্চা কাচ্চা নিয়ে। আসবে সবাই দেখবে, কেউ কিছু করবে না। এই বললেই বলবে ইট চুরি হয়েছে, এই চুরি হয়েছে, ওই চুরি হয়েছে, আলতু ফালতু বকাবকি করে বাস
এবার তোদের একটু সরে এসো।
অর্ধেক দেওয়াল জল হয়ে যায় বাড়ি।
চলে যায়। সবাই জানানো আছে, এখানে পৌরসভা কেউ আসে না। এই ছট পুজো আমরা করি অনেক কষ্ট করে, এবার মা মাসিরা কি করে করবে আপনারাই বলুন। সবাই তো এখন বয়স হয়েছে না, কেউ তো আর এ নেই, এখনকার মানুষের তো বয়স সব কিছু।
ঘাট আছে কি নামবে?
কোনো এই একটাই আমাদের, এই তো ঘাটের অবস্থা খারাপ, মানুষ পড়লে মরে যাবে, এখানে বাঁচবার কেউ নেই।
ঘাটের অবস্থা অনেক খারাপ।
আমরা চাইছি যাতে আমাদের একটু কোনো মতে করে ভালোভাবে একটু তৈরি করে দিতে পারলে আমরা বাঁচি, ছেলে ফেলে নিয়ে আমরা যেন এখানে এ করতে পারি, বসবাস করতে পারি। কারণ আমাদের অবস্থা এই তো, আমাদের পাশে ঘর দেখুন, বেশি দূরেও না, এইটা ভেঙে গেলে আমরা পুরো ডুবে মরে যাব।
হড় করে যখন ঘরে যখন জল আসে হড়, হ্যাঁ এই তো
আমাদের কোথায় যাব বলুন?
ঘরে আর ঘরে জল ঘুষে যায় ফট করে।
আমাদের আমরা দিন আনা দিন খাই, লোকের বাড়ি খেটে খাই, আর এই প্রায় আমাদের যে এইরকম ক্ষতি হয় তো আমরা কোথার থেকে করবো বলুন? আমাদের তো কোনো ক্ষমতা নেই সেরকম বারবার করা।
অবস্থা কি মানে, এই যে জায়গাটা কোনো রকমে এবছরে করে দিয়েছে, ভেঙে তো চলে গেল নিচে। আর যদি এইটুকু না করে তা আমার মনে হয় সামনে বছরে আমরা এবছরের যে জলটা ঢুকবে কেউ পালাবার আর সময়টাও পাবে না, মানে গঙ্গাকে রোকা যাবে না। যদি এই বাঁধটা তৈরি না করা হয়, জলটা যদি আটকাবার ব্যবস্থা না করা হয়, তাহলে আমাদের এখানে সামনে বছরে থাকা মুশকিল। এখন কি পরিস্থিতি মানে এখন তো জলটা একটু নেমেছে। প্রথমে বলেছিল কাজ করা যাচ্ছে না, মানে কিছু মানুষ এসেছিল দেখেছিল, বলেছিল কাজ করা যাচ্ছে না, কিন্তু এখন এইটা ভেঙে যে নিচে পড়ে গেছে, এখন কাজ করতে পারবে, এখন জলটা উঠবে না। এই সময় জলটা একটু শুকনো থাকে শীতকালে। যদি এখন কাজ না হয় তাহলে আর আবার বর্ষা পার হয়ে যাবে তারপর।
আমরা চাইছি কোনো রকমে এটা আমাদের জোড়া এমন করুক যে বাঁধটাকে এমনভাবে আটকাক অন্তত, যাতে আমরা এখানকার মানুষ বাঁচতে পারি। নাহলে সারাদিন রাত্রিরে আমরা ভয়ে ভয়ে থাকতে হয় আমাদের, কোন সময় ভাঙবে, কোন সময় জল গঙ্গার ঢুকে যাবে। একদম গঙ্গার ধারে দেখছেন তো সব বাড়ি এখানে।
আমাদের কাজ চলছে, প্রস্তুতি চলছে, সব কিছু লাস্ট স্টেজের কাজ চলছে। আমি এখানে তাও জিজ্ঞাসা করলাম, ওনাদের যদি আরও কোনো কিছু সমস্যা, আরও কিছু যে বেটার কিছু করতে হয়, যা যা করতে হবে আগে বললে আমি সম্পূর্ণ কাজই কমপ্লিট করে দেবো।
ঘাটগুলোর যে অবস্থা ছিল, মেরামতির কাজ শুরু হয়েছে।
দেখো, এটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। আমাদের শিলান্যাস হয়ে গেছিলো আজ থেকে দু মাস আগে, দুর্গাপুজো অনেক আগে আমরা শিলান্যাস করে ফেলেছিলাম, আমরা মানে ভিট পুজো করেছিলাম এবং দু মাস ধরে বসে বসে তাদের মায়না দিয়ে খাওয়াচ্ছে লেবারগুলোকে। জল নামছে না, জলের স্তর নামছে না, যার ফলে ঘাট করা যাচ্ছে না। এতদিন হয়তো ঘাট কমপ্লিট হয়ে যেত, আমরা ছট পুজো, ছট মায়ের আশীর্বাদে আমাদের সব কিছু ভালো হয়ে যেত। ব্যাড লাক, কিন্তু শীতে কাজটা পুরোদমে হাত দেবে সেই আশায় আছি। আমার মনে হয় আগের বছর আরও খুব ভালোভাবে আমরা ছট পুজো আরও পালন করতে পারবো।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।